পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। কিন্তু জানেন কি, ঠিক ওই সালে না হলেও পনেরোই আগস্ট দিনটি নিজেদের স্বাধীনতা দিবস হিসেবে পালন করে আরও বেশ কয়েকটি দেশ। এক ঝলকে দেখে নেওয়া যাক কোন কোন দেশ পনেরোই আগস্টে নিজেদের স্বাধীনতা দিবস হিসেবে পালন করে থাকে। উত্তর এবং দক্ষিণ কোরিয়া জাপানি আগ্রাসন থেকে মুক্তি পেয়েছিল পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই দিনটি তারা পালন করে লিবারেশন ডে হিসেবে। আঠেরোশো ছেষট্টি সালের পনেরোই আগস্ট জার্মান শাসন থেকে মুক্তি পেয়েছিল ইউরোপের অন্যতম দেশ লিচেনস্টাইন। এখানকার মানুষ এই দিনটি পালন করেন ন্যাশনাল ডে হিসেবে। রিপাবলিক অফ congo উনিশশো ষাট সালের পনেরোই আগস্ট মুক্তি পেয়েছিল ফ্রান্সের পরাধীনতার বেড়াজাল থেকে। সেই থেকে এই দিনটি ধুমধাম করে উদযাপিত হয় কঙ্গোতে। পনেরোই আগস্ট baharin উদযাপন করে নিজেদের স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনটি তারা ব্রিটিশ সাম্রাজ্যের নাগপাশ থেকে মুক্তি লাভ করে। এই ঘটনাটি মধ্যপ্রাচ্যের অন্যতম ঐতিহাসিক ঘটনা বলে চিহ্নিত, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তথা বাংলাদেশকে উৎসাহিত করেছিল পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত হতে।